আপারা, আজকে আমরা বাচ্চাদের ভালো অভ্যাস নিয়ে আলোচনা করব। আমরা কি চাই না ওরা ভালো মানুষ, সুস্থ, সচেতন আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেড়ে উঠুক?
Yes, sister, we definitely want it.
Then from now on, 11 good habits must be developed in them. চলেন শুনি। এক, নিয়মিত প্রার্থনা করা ওরণে আল্লাহর স্মরণে মনকে শান্ত রাখা। দুই, সময় মতো ঘুমানো এবং খাওয়া শরীরের জন্য খুব প্রয়োজনীয়। তিন, খুব সকালে ঘুম থেকে উঠলে দিনটা খুব। চার, প্রতিদিন গোসল করা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার প্রথম ধাপ। পাঁচ, দিনে দুবার দাঁত ব্রাশ করা, দাঁত হবে চকচকে ও মজবুত। নিয়মিত হাত ধুলে রোগ থেকে বাঁচা যায়। স্বাস্থ্যকর খাবার খাওয়াবেন। ভাত, সবজি ও ডাল সবচেয়ে ভালো, চিপস বা চকোলেট নয়।
Drink plenty of water keeps the body healthy from within. Play sports or exercise daily keeps the body energized and the mind happy.
10।
চুল আঁচড়ানো। 11, কাপড় পরিষ্কার রাখা।
নিজ রান্না।
ঠিক বলেছেন আপা। আমি আজ থেকেই তালিকা তৈরি করে মেয়েকে শেখানো শুরু করব।
এই 11টি অভ্যাস প্রতিদিন একটু একটু করে শেখাবেন, জোর করে নয়, ভালোবেসে। আর আপনারা যদি চান, আমি প্রতি সপ্তাহে একদিন করে এসে আপনাদের সাথে অভ্যাসগুলো নিয়ে খেলাধুলা বা গল্প করে শেখাব।
এই ছোট ছোট অভ্যাসগুলোই আমাদের সন্তানদের গড়ে তুলবে। তাই আসুন, আমরা মা ও শিশুরা মিলেমিশে ভালো অভ্যাসের পথে এগিয়ে যাই।